আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো ওএসএল ফার্মা। এটা আপনারা জানেন যে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা অঙ্গ প্রতিষ্ঠান ওএসএল ফার্মা। তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেটা এক্সপিরিয়েন্স এবং নন এক্সপিরিয়েন্স, অর্থাৎ অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা ছাড়া সকলকেই তারা নিয়োগ বিজ্ঞপ্তি করবে, নিয়োগ প্রদান করবে সরাসরি সাক্ষাৎকারে। তো এটা আপনার তাদের যে সরাসরি সাক্ষাৎকারে 5টা অফিসে আপনারা যে করতে পারেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমার চ্যানেলে ফার্মাসিউটিক্যাল জবসের প্লেলিস্ট থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ A to Z তথ্য জেনে নিতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে।